হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকের রেসিপি ভেজে রাখা বেগুন দিয়ে ভর্তা, ঝাল ঝাল। কে কে ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। দুটো বেগুন নিয়েছি, পানি দিয়ে ধুয়ে ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নেব। হলুদ লবণ দিয়ে মেখে নেব। একটা হাঁড়িতে পরিমাণ মতো সরিষার তেল নিয়েছি। তেল গরম হলে এপিট উপিট করে ভেজে নেব। ভেজে রাখা বেগুন নিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো মরিচ, শুকনো মরিচ ভেজে রাখা, লবণ দিয়ে মেখে নেব। পরিমাণ মতো ধনিয়া পাতা ভালোভাবে মেখে নেব। সরিষার তেল, ভর্তা হলে আর কিছুই লাগে না। গরম ভাত নিয়েছি, বেগুন ভর্তা, মরিচ ভর্তা, ধনিয়া পাতা দিয়ে, সাথে শসা, লেবু।